পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকে যাদের এটিএম রয়েছে অনেকে সমস্যা হচ্ছে, আবার অনেকে কিন্তু সমস্যা ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা, যদি আপনাদের এই সমস্যাটি হয়, যদি টাকা তুলতে যান কোনো সমস্যা হচ্ছে, যদি আপনার টাকা কাউকে পাঠাতে চাইছেন সেখানেও সমস্যা হচ্ছে, তাহলে আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনারা সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। রাজ্যবাসীর জন্য আজকে সব থেকে বড় খবর, হ্যাঁ বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক এখন হয়েছে, যেটা উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক ছিল এবং বঙ্গীয় বিকাশ গ্রামীণ ব্যাংক ছিল এবং PBGB অর্থাৎ পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক ছিল। সেই তিনটি ব্যাংক নিয়ে এখন ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক নামে পরিচিত হয়েছে এবং এই ফলে কিন্তু অনেকের সমস্যা দেখা দিচ্ছে। কারো ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তোলা যাচ্ছে না, কেউ মিনি স্টেটমেন্ট বের করতে পারছে না, ব্যালেন্স চেক করতে পারছে না, অনেক সমস্যার সম্মুখীন কিন্তু হচ্ছে প্রত্যেকেই। তো বন্ধুরা, এই সমস্যার সম্মুখীন যারা যারা হচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যাদের সমস্যা হচ্ছে তারা অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনারা সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো বন্ধু, এখানে যে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক দেখতে পাচ্ছেন, ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক, তো ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আমি আপনাদের পুরো ডিটেলস দেখিয়ে দেবো। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে এবং এখানে স্পন্সার্ড বাই পিএনবি অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এটা স্পন্সর করছে। এই ওয়েবসাইটে কিন্তু আপনাকে ভিজিট করতে হবে।
Welcome back. তো বন্ধুরা, প্রথমে আপনাদের মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর সার্চ বক্সে গিয়ে জাস্ট আপনারা লিখবেন ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক অথবা W B G B dot C O dot in. তো সরাসরি আপনারা একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। দেখতে পাবেন এখানে একটি ওয়েবসাইট চলে এসেছে। দেখুন এখানে একটি ওয়েবসাইট শো হয়েছে, ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক। তো এই ওয়েবসাইটে যখনই আপনারা চলে আসবেন, তারপরে দেখবেন একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা একটি নাম্বার পেয়ে যাবেন, একটি ফোন নাম্বার আপনারা পাবেন। এই যে বন্ধুরা দেখুন এখানে এই যে টোল ফ্রি হেল্পলাইন নাম্বার, তো এই নাম্বারে ফোন করে কিন্তু আপনারা ডিটেলস জেনে নিতে পারবেন, কবে নাগাদ আপনার ট্রানজ্যাকশন সম্পূর্ণ হবে, এটিএম কবে থেকে আপনার ঠিক হবে, সমস্ত ডিটেলস কিন্তু এই নাম্বার থেকে জানতে পারবেন। তো আমি যদিও ফোন করেছিলাম, ফোন করার পর সমস্ত ডিটেলস কিন্তু আমাকে দিয়ে দেওয়া হয়েছে। আপনারা চাইলে এই ফোন কলটা যদি শেষ পর্যন্ত শুনে নেন তাহলে কিন্তু সমস্ত খবর কিন্তু আপনারা পেয়ে যাবেন। কাস্টমার কেয়ারের তরফ থেকে কিন্তু সম্পূর্ণভাবে জানিয়ে দেওয়া হয়েছে।
বিস্তারিত ভিডিওতে যাব। তো আজ তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ সাল। তো এখানে আমি একটি কোড, গোপন কোড শেয়ার করছি। আপনারা এই কোডটি যদি কমেন্টে বলেন, আগে আপনাদের কমেন্টে অ্যান্সার আমি দিয়ে দেবো। তো অবশ্যই এই কোডটি আপনাকে বলতে হবে কমেন্টে এখানে কি কোড দেওয়া রয়েছে।
তাহলে চলুন বন্ধুরা, কল রেকর্ড আপনাদের আমি শুনিয়ে দিই।
জি বলেন, কি সাহায্য করতে পারি?
মানে ইউপিআই যেগুলো ব্লক হয়ে গেছিলো স্যার, ওই ইউপিআই আইডিগুলো, সেই আইডিগুলো কীভাবে কী করতে পারে?
এগুলো ব্লক হয়নি, এগুলো ঠিক করা যাচ্ছে। সার্ভারে এখনো সব কিছু বন্ধ করা আছে এর জন্যে, ঠিক আছে? ব্লক হয়নি ওগুলো।
ওগুলো স্যার পুনরায় চালু হয়ে যাবে তো?
হ্যাঁ,
এটিএম, অনেক এটিএমে তো ব্লক হয়ে গেছে, যেমন আমার।
অনেকে এটিএম থেকে পয়সা বেরোচ্ছে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইউপিআই থেকে ট্রানজেকশন হচ্ছে না, তাই তো?
হ্যাঁ স্যার।
ওই তো ওগুলো ঠিক করা যাচ্ছে, ওগুলোই তো ঠিক করা যাচ্ছে, কিন্তু চেঞ্জ হচ্ছে না ব্যাংকের কারণে,
আচ্ছা স্যার, মোটামুটি স্যার কতদিন লাগবে স্যার বলা যাবে না?
তাই না? জি, এখন সাহায্য করতে পারি স্যার?
না স্যার, ধন্যবাদ।
গ্রামীণ ব্যাংকে ব্যাংকিং করার জন্য আপনার নিতে পারেন।
ধন্যবাদ।
তো আশা করছি আপনারা কল রেকর্ড শুনেছেন এবং পরিষ্কার সব জানতে পেরেছেন যে কী কারণে এই সমস্যাগুলো হচ্ছে এবং কবে নাগাদ এই সমস্যা দূর হবে। তো বন্ধুরা, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরের আপডেট পাওয়ার জন্য। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এখানেই শেষ করছি।